আমাদের এখানকার প্রতিমাকে ছেলেপেলেরা আনতে গেছে, অনেকক্ষণ থেকে অপেক্ষা করছি মাকে কখন দেখবো কখন দেখবো। এই দেখো মা কিন্তু আমাদের চলে এসেছে। এবার চলো মাকে দেখে নিয়ে প্রণাম করলাম। তো মাকে কি ভালো লাগছে, কি সুন্দর হয়েছে, দুটো মারই মুখে খুব সুন্দর হয়েছে,
খুব সুন্দর মিষ্টি হয়েছে, মা দেখো হাসতে হাসতে যাচ্ছে।
সবাই যাচ্ছি তো যেহেতু মাকে বরণ করবে, তো এখানে তো আর মোটর ভ্যান আগাতে পারবে না, যেহেতু এখানে তার আছে, তো লাইটিং সব কিছু খুলে যাওয়ার মানে খুলে যেতে পারে, যার কারণে মোটর ভ্যানের থেকে মাকে আস্তে করে নামিয়ে ধরে সাবধানে নিয়ে যাওয়া, সব ছেলেরা নিয়ে যাচ্ছে, মন্দিরে নিয়ে আসা হলো। তো এবার মাকে বরণ করবে। তো প্রথমত খুব নিয়ম নিষ্ঠা করে গঙ্গা জল ছিটিয়ে ধুনো ধরিয়ে জল মিষ্টি জল ফুল দিয়ে রেডি করে নিয়েছে। তো এদিকে আবার কি দেখো অলৌকিক ঘটনা হয়েছে, আমাদের কি পরম সৌভাগ্য দেখো আমাদের সামনে এক দিদির মাঝে দেখতে পেলাম।
চলে এসেছে
তো আমাদের কি সৌভাগ্য, এই দেখো চোখের সামনে আমরা দেখতে পারলাম স্বয়ং মাকে। তো ওইদিকে জল মিষ্টি খাইয়ে বরণ করা হলো, মাকে নিয়ে প্যান্ডেলের ভিতরে আসনে বসানো হবে।
আমাদের এখানকার কালীমা কিরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানিও।